আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি মানিপ্লান্ট গাছে কিভাবে পরিচর্যা করতে হয় এবং কিভাবে বৃদ্ধি করতে হয় সেটাই আপনাকে জানাবো। আপনারা দেখতে পারতেছেন যে আমি গাছের কোন জায়গা থেকে আমি কেটে নিচ্ছি, জাস্ট পাতার শিকড়ের উপর থেকেই আমি কেটে নিচ্ছি। আমি যেভাবে কাটা দেখিয়ে দিচ্ছি আপনারা সেভাবে কাটলে গাছের শেকড়, নতুন শেকড় বেরোতে সুবিধা হবে। আর মানিপ্লান্ট গাছগুলো আপনারা মাটিতেও লাগাতে পারেন আর পানিতেও এগুলো বড় হয়, তবে এর পরিচর্যাটা খুবই সহজ। তার সাথে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে আমি একটা ক্রাফট তৈরি করেছি, সেটাও একটি সসের বোতল ছিল এটা আমার, সেটা পরিষ্কার করে আমি এভাবে তৈরি করতেছি। আপনারা এরকমের জার বিভিন্নভাবে ইউজ করতে পারেন, বিভিন্নভাবে সাজাতে পারেন, তারপর রুমেও রাখতে পারেন বা বারান্দায়ও রাখতে পারেন বা জানালায়ও এগুলো রাখতে পারেন। এই ক্রাফটগুলো আসলে ঘরের সৌন্দর্য বাড়ায়। আপনি যে ঘরের যে কোনো কোনায় আপনি যদি রাখতে পারেন তাহলে ঘরের সৌন্দর্যটা বৃদ্ধি পায়। আমি এটা কিভাবে তৈরি করতেছি দেখেন, একটা গিট দিয়েছি, সেই গিটের মাঝখানে যে ফাঁকা অংশটুকু, ফাঁকা যে জায়গাটুকু ওইটি বোতলের ভিতরে রেখেছি। ওই ফাঁকা জায়গাতেই বোতলটা রেখেছি এবং আমি তিনটা গিটের মাঝখানে এটা বোতলটা রেখেছি। এখন দেখেন এটা ঝুলিয়ে রাখা যাবে। আমি এর ভিতরে পানি দিয়ে দিচ্ছি এবং মানিপ্লান্ট গাছের যেগুলো আছে সেটা আমি এখানে দিয়ে দেব। আপনারা এর ভিতরে পাথর, রঙিন পাথর বা যে কোনো পাথর যদি দিতে পারেন তাহলে আরও সুবিধা হয়, তাহলে গাছগুলো তো দ্রুত বেড়ে যায়। আমার এরকম দুইটা বোতল রয়েছে, সেইটা আমি দুটোটাই আমি এই কাজ করেছি। দেখেন এটা হচ্ছে আর একটা সসের বোতল, আর এটাও ঠিক ওইভাবেই করে নিব। ঘর সাজাতে আমার খুবই পছন্দ হয়, সেখানে যদি ক্রাফট থাকে তাহলে তো আরও। এই গাছগুলো যদি বাহিরের আলো বাতাসে রাখা যায় তাহলে এগুলো বেশি বড় হয়ে যায়, তাই বারান্দায় রাখলে বেশি সুবিধা হয়। আর ঘরের মধ্যেও রাখতে পারেন, কিন্তু অতটা বৃদ্ধি পাবে না।
এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
আর নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে অবশ্যই দেখে নেবেন। দেখুন আমার বারান্দায় এটা দুইটা বোতল ঝুলিয়ে দিয়েছি আর কত সুন্দর হয়েছে। আর এটা ভিডিওটা কয়েকদিন আগে, আর এখন কয়েকটা পাতাও ছেড়েছে এবং শিকড়ও বেরিয়েছে। এরকম জারে আপনারা মানিপ্লান্ট গাছগুলো রেখে দিতে পারেন, আর যে কোনো বোতল বা যে কোনো জেলির জার। এই গাছগুলো পানি অনেকটা খেয়ে ফেলে, তাই আপনারা 7 দিন পর বা 8 দিন পর পানি চেঞ্জ করে দিবেন, তাহলে গাছটা দ্রুত বেড়ে যাবে। দেখুন আমি এরকম করে আমি অনেকটি বোতলে বা জারে রেখেছি, আর কত সুন্দর দেখাচ্ছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।